আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি আর নই তো রাজি শূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তার হৃদয় ভরে। আমি যা পেয়েছি জীবন ভরে, উঠল না তার হৃদয় ভরে। এখন এমন কিছু চাই মা যা চিরদিনের মতো, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। আমি কুহক মোহে ভুলে ভুলে দাগ কেটেছি জলে, পান করেছি বিষয় মধু, শুধু শান্তি পাবো বলে, শুধু শান্তি পাবো বলে।
আজ জীবন ভরা ফুলের ডালি তোমার পায়ে দিলাম খাডালি। আজ জীবন ভরা ফুলের ডালি তোমার পায়ে দিলাম ঢালি। এখন তোমার কৃপায় অমৃত হোক ব্যথার গরল যত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটি, এই তো আমার ব্রত। ধন্যবাদ।